গোপালকে খেতে দিয়ে দিয়েছি। এখন আজকে যেহেতু বৃহস্পতিবার প্রচুর কাজ, প্রচুর কাজ। তো এখন এই নাইটিটা চেঞ্জ করব, মানে এটা তো সন্ধে দেবার নাইটি আর পুজো দেবার নাইটি, মানে সকালবেলা আর সন্ধ্যাবেলা করে পরি। তো গপুকে খেতে দিয়ে দিয়েছি, দেখো গপু এখন খাচ্ছে, কি ভালো লাগছে। তো চলো এখন বাকি কাজগুলো সারি।
Morning guys, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছো। অপোজিট ফ্যামিলিতে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে স্বাগত জানাচ্ছি। সকালবেলা দেখো গোপালের কাজ আমাকে শুরু করতে হয় একদম সকালবেলা উঠে। তো এখন আগের থেকে আরও সকালে উঠছি। তো উঠে সেই কাজটা আগে সেরে নিয়ে ঘর ঝাড়ু টাড়ু দিয়ে নিয়েছি, নেবার পরে মোছাটা পরে করব। তো এখন জামা কাপড় হচ্ছে তোমাদের দাদাভাইয়ের কিছু জামা কাপড়, তোমাদের দাদাভাই স্নান করতে গিয়ে সেগুলো ধুয়ে দিয়েছে, মানে ওরই শুধু জামা কাপড়গুলো, জাস্ট একটা জামা প্যান্ট আর গেঞ্জি ছিল, তো সেটাই আমি এখন শুকাতে দিয়ে দিচ্ছি। তো এটা কাজ আমার থাকে, প্রত্যেকটা গৃহিণীরই কাজ থাকে কেচে শুকোতে দেওয়া। তো যেহেতু ও আগে স্নান করতে চলে গেছে, সকালে বেরোবে, তাই ও কেচে নিয়েছে। আর এটা আমার মনে হয় সব বাড়ির মানে স্বামীরা করেই থাকে। তো দ্বিতীয় কর্তব্য যেটা, স্বামী যখন বেরোয় তাকে ব্রেকফাস্ট তৈরি করে দিতে হয়। আর আজকে ব্রেকফাস্টে দিচ্ছি ছাতুর শরবত, যেটা ভীষণই ভালো এই গরমকালে, তাতে পেট ঠান্ডাও থাকে আর পেটটা অনেকটা ভরাও থাকে। তো আমি ছাতুর শরবত দিচ্ছি আর সাথে দেবো একটা মিষ্টি। এটুকু খেয়ে তোমাদের দাদাভাইয়ের নাকি সারাদিন পেট ভরাই থাকে। তো এটা একটা অবাস্তব কথা যে দুপুরে লাঞ্চ করতে আসে 2টো-3টের সময়, তার এই এক গ্লাস ছোটো গ্লাস, তাও ছোটো গ্লাসের এক গ্লাস ছাতুর শরবত খেয়ে পেটটা ভরা থাকে, এটা একটা অবাস্তব কথা। তো যাই হোক, যেটা স্বামী বলবে সেটা তর্ক না করে শুনে নিতেই হবে, কারণ অন্তত না খেয়ে যাওয়ার থেকে পেটটা ভরে রাখা দরকার। তো দেখো আমার সেই হ্যান্ডসাম হাজব্যান্ড, যে হচ্ছে কি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আজকে ড্রেস পরে যাচ্ছে, আর দেখতে আমারই নজর লেগে যাবে এরকমই, মানে স্কুল স্টুডেন্ট লাগছে। তো যাই হোক, জোক অফ পার্ট, কেউ আবার হেসো না, ইয়ার্কি করলাম। তো আমাদের ব্রেকফাস্ট মানে মেয়ের ঘুম থেকে উঠেই যে ব্রেকফাস্টটা দিই সেটা হচ্ছে ও একটা বিস্কিট আর মিষ্টি, আর আমি একেবারেই একবার ব্রেকফাস্ট করে নেব। তো তোমাদের সেই সারপ্রাইজ গিফট দেখো, এটা এসেছে সেই গোপালের ঝুলা। তো ঝুলাটা এসেছে, এটা একটা মেটালের ঝুলা। তো এটাকে সেট করতে হবে, সেট করে নিয়ে আমি গোপালকে এর মধ্যে বসিয়ে দেব। তো আরেকটা কথাও বলি, এটা হচ্ছে কি 300 টাকা নিয়েছে, কিন্তু খুবই সুন্দর। তবে একটু বড় হলে সাইজে মনে হয় কমফোর্টেবল হতো গোপালের জন্য। দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে, আর গোপাল কিন্তু এতে ঝুলা খেয়ে ভীষণই আনন্দ পাচ্ছে। আর দেখো কত সুন্দর, আমি তো এটাকে বসিয়ে দিয়েছি সাথে সাথে ওকে, মানে স্নান করাবার সময় পুজো দেবার সময় ওকে বসিয়েই দিয়েছি। তো এখন সেট করে রেখে দিলাম, আর দেবার পরে আমি এখন ঘরটা মুছে নিচ্ছি। যদিও বা সকালবেলা আমার ঠাকুরের সামনেটুকু আমি মুছে নিই, নিয়ে তারপরে গোপালকে খেতে দিই, ধূপ দিই, সেটা একটা পুজো হয়ে যায় সকালবেলা। বাসি জামা কাপড় ছেড়ে নিয়ে আগে ওই কাজটা করি। আর এখন দেখো মেয়ের স্নান হয়ে গেছে, আর আমি এখন আমার কাজগুলো করছি। তো আমার কাজ করতে করতে আমি আমার মায়ের দায়িত্বটা পালন করে নিই। মেয়েকে আমি খাইয়ে স্নান টান করিয়ে দিয়ে দিই। নিজের শরীরটাও খেয়াল রাখতে হবে, তাই না? আমার যদি হঠাৎ করে কিছু হয়ে যায় তখন আমার দায়িত্ব কে পালন করবে? আমার সন্তানকে তো আমাকে দেখতেই হবে, তাই না? সবাই ভাববে কেন এখন আমি এই কথা বলছি, কারণ জীবনটা কিন্তু মানে মৃত্যুর কাছে একটা ধার করে নেওয়া অংশ। এই জীবনটা হয়তো আজ আছে কাল নেই, কখন কার কি হয়ে যায় বলা যায় না। একটু সময় আর কি চেয়ে নেওয়া সেই জীবনের থেকে, ভিক্ষা চাওয়া, যে একটু সময় যাতে দেওয়া হয়, যাতে এই জীবনটা আর একটু এগিয়ে যেতে পারে। কারণ শুধুমাত্রই সন্তানের জন্য, যেটা প্রত্যেকটা মা করে থাকে। বাবাদেরও দায়িত্ব কম না, তারাও করে, কিন্তু মায়ের দায়িত্ব একটু বেশিই পড়ে। তো যাই হোক, দেখো আমি স্নান টান করে নিয়েছি, এগুলো মানে মোছা টোছার কর। আর চুলটা আমি পুরোটা ভিজিয়েছি, কারণ কিছুদিন যাবৎ দেখছি মাথা প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা হচ্ছে আমার।
তো ফাইনালি স্নান টান করে নিয়েছি, নিয়ে চুল টুল বেঁধে নিয়ে মানে আঁচড়ে নিয়েছি ভালো করে। চুলটা ভিজে আছে, মাথার এইগুলো পুরো ভিজে আছে, তলার দিকটা আমি ভেজানি, আর অল্প সাইড ভিজিয়েছি, মাথার মাঝখানটা আছে বেশি করে দিলাম, কারণ প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে কিছুদিন দিনভর হলো। তো এখন হচ্ছে কি বাকি আছে পুজোটা দেবো, পুজোটা দিয়ে নিই। আজ যেহেতু বৃহস্পতিবার, আর আমি হচ্ছে কি মানে প্রতি বৃহস্পতিবার করে ঘট তুলি না, এটা আমাদের ব্রাহ্মণ বলে দিয়েছিলেন। তো মাঝে সাঝে হচ্ছে কি ঘট তোলা হয়, তাও বুধবার দিনকে তুলে নেওয়া হয়, কিন্তু সেটা আমি হয়তো এক মাস বাদে বা 20 দিন বাদে 15 দিন বাদে যখন কিছু তুলি, প্রতি বৃহস্পতিবার আমি তুলি না। এটাই হচ্ছে কি আমার কাজ, মানে এটা আমাদের ব্রাহ্মণ বলে দিয়েছিল।
তো যাই হোক, তো চলো চুলটা কেমন একটা মানে শ্যাম্পু করতে হবে মনে হয়, কেমন একটা হচ্ছে চুলের ভেতরটা, মানে কুটকুট কুটকুট করছে। তো যাই হোক, গরম পড়েছে প্রচণ্ড, ঘামছি দেখছো। আমিও বোকার মতো দেখো ফ্যানটাও চালাই না। রান্নাবান্না কিছু নেই, শুধু ডাল করেছি আলু ভাতে আর একটু পাঁপড় ভাজা। আর নিম বেগুনটা কালকের অনেকটা বেঁচে গেছিলো, সেটা আছে, সেই নিম বেগুনটাই আছে। ব্যাস, আমার তো নিম বেগুন ছাড়া হয় না, বৃহস্পতিবার করে নিম বেগুন বাড়িতে ভাজা হয় না, শনিবার বৃহস্পতিবার করে ভাজি না। তো নিম বেগুনটা রয়ে গেছে, ভালোই হয়েছে একদিকে। শুধু পাঁপড়টা ভাজবো এখন, আর একটু পেঁয়াজ ভেজে নেব। পেঁয়াজ দিয়ে পোস্ত দিয়ে আলু ভাতে মাখালে না অসম খেতে লাগে। তো চলো পুজোটা দিয়ে নিই, গপুকেও খেতে দিতে হবে। চলো এসে কথা বলছি। আর এই যে আমার টুকলু বুড়ো খেলছে এখন, ডাইনিংয়ের লাইটটা জ্বালাই। বাবা, মুখটা আমার পুরো সাদা হয়ে গেল, এত ফর্সাও আমি না যতটা ফর্সা লাগছে। ঠাকুরের জিনিসপত্র নিই, আর এই জানলাগুলো বন্ধ করে দিই এখন, আপাতত তো লাগবে না।
তো স্নান করে ওঠার পর আসল কাজে চলে এসেছি, যেটা বৃহস্পতিবার আজকের। আর আমাদের এখানে মালার দোকানটা মানে ফুলের দোকানটা বন্ধ ছিল, অন্য একটা দোকান থেকে নেওয়া হয়েছে। সেখানে একদমই বাজে ফুল দেয়। কলকাতার শহরে ফুলের এক্সপেকটেশন করাটা একদমই ভুল, কারণ এখানে ভালো তাজা ফুল পাওয়া যাবে, গাছের তোলা আর কেনা ফুলের অনেক তফাৎ থাকে। তো কী করা যাবে, যারা কলকাতায় থাকে তবুও তো পাচ্ছে মায়ের চরণে বাবার চরণে দেবার জন্য। গ্রামের লোকেরা কি গাছ থেকে ফুল তুলছে, তুলেই চরণে দিয়ে দিচ্ছে, সেটা অনেকটাই। তাই বলে এটা নয় যে বাবা বা মা কারুর মানে সেই তাদের ফুলটা মানে গ্রহণ করবে না, গ্রহণ সবাই করবে, সে যত বড়ই মিষ্টি দিক আর যত ছোটোই মিষ্টি দিক, যার মনে একদম মানে পরিষ্কার, যার মন, যার স্বচ্ছ মন, তার প্রার্থনা নিশ্চয়ই গ্রহণ করবেন। তো যাই হোক, আসল কাজ এইটাই, এটাই তো আসল কাজ জীবনে, একটুটুকু সময় চাওয়া ভগবানের কাছে যে একটু সময় দিক, যাতে সন্তানকে কোলে পিঠে করে মানুষ করতে পারি, একটু বড় করতে পারি, ভালো রাখতে পারি। জীবনের কাছে আর কিছু চাওয়া নেই, এইটুকুই শুধু ভিক্ষা চাওয়া যে একটু যেন সময় দেওয়া হয়। তো দেখো সব পুজো দিয়ে নিলাম, গোপালেরও সাথে ঠাকুরেরও। এখন আমি রুটিনটা একটু পাল্টে নিয়েছি। এখন স্নান করছি, যেহেতু গরম পড়ে গেছে, তারপরে রান্না করছি। যদিও বা ঠান্ডার সময়ও একই করতাম। আজকে সাধারণ রান্না হচ্ছে আমার, একদমই ডাল, আলু চোখা আর একটু লেবু নিয়েছি, সাথে লঙ্কার আচার। ব্যাস, আমার এটুকুই আজকের রান্না আর আজকের খাওয়া। তো টিভি দেখতে দেখতে আমি আমার সময়টা কাটিয়ে নিচ্ছি, কারণ তোমাদের দাদা ভাই আসতে আজকের অনেক লেট করবে, মেয়ের আগেই হয়ে গেছে খাওয়া।
তো সবাইকে জানাচ্ছি এখন গুড ইভিনিং। আমি সন্ধ্যাবেলায় এখন সন্ধ্যা আরতি করতে চলে এসেছি, আর এখন ঠাকুরের সন্ধ্যা আরতি দিচ্ছি। আর আমি তোমাদেরকে বলেছি আমি বাস্তু ভীষণই মানি, আর বাস্তু হিসেবে আমি মঙ্গলবার, শনিবার, বৃহস্পতিবার এই তিনটি দিন আমি আমার সদর দরজায় প্রদীপ জ্বালিয়ে রাখি, যাতে মা লক্ষ্মীর কৃপা সবসময় বাড়িতে থাকে। ওপরওয়ালার কাছে আর কি চাওয়ার আছে, এটুকুই প্রার্থনা। যতটুকু চাই সবসময় একটা জিনিসই চাওয়ার, প্রত্যেকটা স্ত্রী সেটাই চায়, প্রত্যেকটা মা সেটাই চায়। তো এখন আমি সন্ধ্যা আরতি দিয়ে নিলাম, নিয়ে এবার সদর দরজায় প্রদীপগুলো দিয়ে দেবো। আর আমার আজকে ব্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবাই এভাবেই পাশে থেকো, সাথে থেকো। আর সবার কাছে একটু ক্ষমা চাইছি, মেয়ে একটু চিৎকার করছে, তাই হয়তো আমার ভয়েসে একটু সমস্যা হচ্ছে। তো দেখো আমি সদর দরজায় এখন প্রদীপ দিয়ে দিচ্ছি। চলো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।